আপনি কি জানেন গাইয়ুন কি? ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, গাইয়ুন হলো জাহান্নামের এক অত্যন্ত গভীর ও ভয়ঙ্কর উপত্যকার নাম। কেন এই উপত্যকা এত ভয়ঙ্কর, এত জঘন্য? জাহান্নামের মানুষের আকার হবে অনেক বড়। বসা অবস্থায় এক জাহান্নামীর আকার হবে প্রায় চারশো কিলোমিটার। তার চামড়া এবং মাংস হবে অত্যন্ত পুরু, তার দেহে থাকবে অনেক মাংস। জাহান্নামের আগুনে এই মাংস পুড়ে যখন হাড় বেরিয়ে যাবে, তখন তা আবার মাংস দিয়ে পূর্ণ করে দেওয়া হবে। দুনিয়াতে আমরা দেখেছি মানুষ আগুনে পুড়ে গেলে সেখানে পুঁজ জমে। জাহান্নামে মানুষ বারবার আগুনে পুড়বে আর বারবার পুঁজ জমা হবে। সেই পুঁজ কোথায় গিয়ে জমা হবে জানেন? তা জমা হবে জাহান্নামের গাইয়ুন উপত্যকায়। কারা থাকবে গাইয়ুনে? যারা সময় মতো সঠিকভাবে নিখুঁতভাবে সালাত আদায় করেনি। সাকার, আপনি কি জানেন সাকার কি? সাকার হলো জাহান্নামের আরেকটি জঘন্য উপত্যকার নাম। সাকার হলো তাদের অবস্থান যারা দুনিয়াতে সালাত আদায় করবে না। সাকারবাসীদের সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে বলেছেন, আমি দাখিল করব সাকারে। তুমি কি জানো সে সাকার কি? যা জীবিতও রাখবে না, আবার একেবারে মৃতও করে ছাড়বে না। গায়ের চামড়া ঝলসিয়ে দেবে। সেখানে নিয়োজিত আছে উনিশ জন ফেরেশতা। ওয়াইল, আপনি কি জানেন ওয়াইল কি? ওয়াইল জাহান্নামের আরেকটি ভয়ঙ্কর উপত্যকা। অতএব ওয়াইল সেই সব সালাত আদায়কারীদের জন্য যারা তাদের সালাত সম্পর্কে বেখবর। সাহাবীদের মতে ওয়াইল এমন একটি জায়গা যেখানে জাহান্নামীদের সাপ আর জীবজন্তুরা খেয়ে ফেলবে, তারপর তাদের দেহ পূর্ব অবস্থায় ফিরে আসবে। পুনরায় সাপ আর জীব জন্তুরা তাদেরকে খেয়ে ফেলবে, পুনরায় দেহ ফিরে আসবে। এ চলতেই থাকবে। ওয়াইল সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেছেন, যখন তাদেরকে বলা হবে নত হও, তখন তারা নত হয় না। সেদিন মিথ্যে আরোপকারীদের জন্য ওয়াইল হবে। আর যারা সালাত আদায় করে না, কারা হবে তার আখেরাতের বন্ধু। আর কেয়ামতের দিন সেই ফেরাউন, হামান, কারুন আর উবাই ইবনে খালফদের সঙ্গে থাকবে। ফেরাউন আর সহচর হামান আর কারুনকে তো অনেকেই জানেন, কিন্তু অনেকেই জানি না উবাই ইবনে খালফকে। এ এমন এক জঘন্য ব্যক্তি যাকে দয়ার নবী নিজে হত্যা করেছিলেন। এই পাপাচারীকে ছাড়া নবীজি আর কাউকে নিজ হাতে হত্যা করেননি।
গাইয়ুন, সাকার, ওয়াইল হবে বাসস্থান, আর বন্ধু হবে ফেরাউন, হামান, করুন আর উবাইন ইবনে ইবন খলফ। নামাজ না পড়া আর নামাজ সঠিকভাবে না পড়ার পরিণতি। আল্লাহ আমাকে এবং আপনাদেরকে আযাব থেকে হেফাজত করুন। আমরা অনেকেই ভাবি সব পাপ ছেড়ে বদলে গিয়ে নামাজ ধরব। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যে অবস্থাতেই আছেন, যত পাপই করেন নামাজ ছাড়বেন না। বদলে গিয়ে নামাজ ধরা হয় না, বরং নামাজই একদিন আপনাকে বদলে দিবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন।